বিছানার পাটি, ভাত খাওয়ার পাটি, নামাজের পাটি, কাপড়।
সবুজে সবুজ প্রকৃতির চোখ জুড়ানো এক অমোঘ আকর্ষণ লুকিয়ে থাকে বাংলার গ্রামীণ সৌন্দর্য সম্ভারে। খণ্ড খণ্ড সৌন্দর্যমালা মুক্তোর মতো গেঁথে যে অসম্ভব সুন্দর প্রান্তরের দেখা মিলল, সেই জনপদটি sirajganj এর রায়গঞ্জ উপজেলার ধামাইনগর ইউনিয়নের নওপা গ্রাম। বাঙালিদের পাশাপাশি নওপা গ্রামে বসবাস সাঁওতাল জনগোষ্ঠীর মানুষের। এ গ্রামের সাঁওতাল পাড়ায় দিন শুরু হয় ব্যস্ত সকাল দিয়ে। চলছে রান্নাবান্নার নানান আয়োজন। সাঁওতালরা নারী পুরুষ নির্বিশেষে অত্যন্ত কর্মঠ।
কর্মব্যস্ত দিনের শুরুতে তাই রান্না খাওয়া সেরে নেওয়াটা খুব জরুরি। সাঁওতালদের প্রধান উপাস্য যদিও সূর্য, তবুও নওপা গ্রামের সাঁওতালরা সাধারণত সনাতন বা হিন্দু ধর্মই পালন করে থাকেন। তুলসী দেবীর আরাধনায় শুরু হল দিন। রান্নাবান্নায় জ্বালানি হিসেবে কাঠের বেশ কদর এখানে, তাই চলছে চনমনে রোদে টুকরো কাঠ শুকিয়ে নেওয়ার প্রয়াস। কৃষিভিত্তিক জীবনযাপনে অভ্যস্ত সাঁওতালরা পশুপালনেও অত্যন্ত দক্ষ। নিজ পরিবারের আপন সদস্যের মতোই তারা গবাদি পশুর যত্ন নেন। দুটি স্নেহধারা যেন একই স্রোতে বহমান এখানটায়। গোবরের রয়েছে নানাবিধ ব্যবহার, তার মধ্যে জ্বালানি হিসেবে রয়েছে ব্যাপক সমাদর। গোলাকার এই গোবরপিণ্ডও জ্বালানির জন্যই তৈরি হচ্ছে। দেয়াল বা গাছের গায়ে এভাবে লাগিয়ে রেখে শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে জ্বালানি। শুকানোর পর একে চাপড়া বা ঘুঁটে নামে ডাকা হয়। জড়ো করে রাখা ঘুঁটে টানা রোদে মচমচে করে শুকিয়ে নিলে জ্বলে ভালো। সাঁওতালদের খাদ্যাভ্যাসে রয়েছে বৈচিত্র্য। গেঁড়ি গুগলি বা শামুক সাঁওতাল জনগোষ্ঠীর প্রিয় খাবারের তালিকায় শীর্ষে রয়েছে। মাংস রান্নায় ব্যবহৃত সব ধরনের মশলাই ব্যবহার করা হয় শামুক রান্নায়। গরম পানিতে সেদ্ধ করে নিলে শামুকের খোলসের ভেতরের নরম অংশ সহজেই বেরিয়ে আসে। লবণ মাখিয়ে ভালো করে চটকে নিয়ে ধুয়ে ফেলা হলো।
লবণ মাখানোয় আষ্টে গন্ধ দূর হয়ে যায়, সামান্য ক্ষতিকর উপাদান যদি থাকে তা বেরিয়েও যায়। বাংলাদেশের অনেক নৃগোষ্ঠীর মাঝে ঐতিহ্যগতভাবেই এই শামুক খাওয়ার চল রয়েছে। বর্তমানে শহরের রেস্টুরেন্টগুলোতেও কিন্তু শামুক ঝিনুকের চাহিদা কম নয়। শামুকের এই তরকারি সাঁওতালদের কাছে বেশ উপাদেয় এক খাবার। উপাদেয় এই খাবার রান্নায় রয়েছে বেশ ঝকমারি। অন্যান্য মশলার পাশাপাশি শামুক রান্নায় চাল ভাজা সাঁওতালদের কাছে একটি অতি আবশ্যকীয় উপাদান। চাল ভাজা গুঁড়ো করে দিলে আলাদা এক ধরনের সুঘ্রাণ যুক্ত হয়, তাছাড়া ঝোলের ঘনত্বও বাড়ে। উচ্চমানের প্রোটিন এবং ভিটামিনের উৎস গুগলি শামুক। ভিটামিন এ থাকায় তা চোখের জন্য দারুণ উপকারী। উত্তপ্ত কড়াইয়ে ছেড়ে দেয়া হল সরিষার তেল। কুচি করা পেঁয়াজ দিয়ে শুরু হলো মশলা কষানোর প্রারম্ভিক প্রক্রিয়া। একে একে গরম তেলে যুক্ত হবে নানা প্রকারের মশলা উপাদান। রান্নার আয়োজনই বলে দেয় খাদ্য হিসেবে শামুকের কদর অতি উচ্চাসনে। ভুনিয়ে নেওয়া মশলায় যুক্ত হল প্রক্রিয়াজাত শামুক।
ভাজা ভাজা হয়ে এলে খানিকটা সময়ের জন্য ঢেকে রাখা হলো। এই গুগলি শামুকে পটাশিয়ামের মাত্রা বেশি এবং সোডিয়ামের মাত্রা কম থাকে, ফলে এটি রক্তচাপের মাত্রা বজায় রাখে, হৃদরোগ ও কিডনি রোগের ঝুঁকি কমায়। সুগন্ধি বাড়াতে যুক্ত করা হলো দুটি কাগজি লেবুর পাতা। এতে বাড়তি পুষ্টির পাশাপাশি আলাদা একটি সুবাসও যুক্ত হয়। শামুকের মাংসে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, সেজন্য এটি মস্তিষ্কের বৃদ্ধি এবং স্মৃতিশক্তি বাড়াতে খুবই সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে কিডনি এবং হার্টের রোগের মহৌষধ এই মাংসল খাবার। ঝোলের জন্য এবার পর্যাপ্ত পানি মেশানো হলো। এখন ঢেকে দিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত জাল দিতে হবে। ঝোল কমে আসার প্রাক্কালে আগে থেকে বেটে রাখা ভাজা চালের গুঁড়া মিশিয়ে দেয়া হলো। ম্যাগনেশিয়াম, ফসফরাস, জিঙ্ক, আয়রনের পাশাপাশি এতে ঠাসা আছে লিনোলিক অ্যাসিড। নানাগুণে ভরপুর এই খাদ্য উপাদানটি খুব সহজেই মেলে খাল-বিলসহ যে কোনো জলাশয়ে। তেল ঝাল দিয়ে ঠিকমতো জমিয়ে রাঁধতে পারলে শামুকের স্বাদ খাসি বা মুরগির স্বাদকেও ছাড়িয়ে যেতে পারে। পরিমিত জালে ধীরে ধীরে ঘন হয়ে আসে ঝোল। এবার নামিয়ে নেয়ার পালা। সাঁওতাল নারীরা পুরুষের তুলনায় কম কর্মঠ নন। পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে ক্ষেতখামারির কাজের পাশাপাশি বাড়তি সমস্ত কাজও তারা করে থাকেন। মাটির বাড়িঘর মেরামতের পাশাপাশি তকতকে ঝকঝকে করে রাখার নিপুণ কারিগর তারা।
ঘরের ভেতরের দেয়ালে মাটির প্রলেপে স্নিগ্ধতা ফুটিয়ে রাখার পাশাপাশি বাইরের দেয়ালেও নকশা কাটা আলপনা ফুটিয়ে তোলায় সমান দক্ষ তারা। মাটির কাছাকাছি থাকতে পছন্দ করেন, তাই মাটির তৈরি ঘরবাড়িগুলো মাটির প্রলেপেই তকতকে রাখতে পছন্দ করেন এরা। খেজুরের পাতায় বোনা পাটি বা চাটাই শোয়া বসাসহ বিভিন্ন প্রয়োজনে খুবই কাজের। অবসর সময় তাই সাঁওতাল নারীর নিপুণ হাতের নিগূঢ় দক্ষতায় তৈরি হয়ে চলেছে খেজুর পাতার চাটাই। সাঁওতাল সমাজ পিতৃতান্ত্রিক। সম্পত্তিতে পুত্রদের অধিকার সমান, কিন্তু মেয়েদের কোনো অধিকার থাকে না। তবে পিতা ইচ্ছা করলে মেয়েকে কিছু দিয়ে যেতে পারেন। সেলাই ফোঁড়াই কর্মেও দারুণ দক্ষ সাঁওতালরা। কাঁথার জমিনে ডুব সাঁতারে ধীরে ধীরে ফুটে উঠছে নানা নকশার দারুণ কারুকাজ। কিছুদিন পরেই শীত এসে কড়া নাড়বে দরজায়, তাই শীতবস্ত্রের আগাম যত্ন নেওয়া যেতেই পারে। ধান শুকানোর পর ঝেড়ে ময়লা এবং খড়কুটো আলাদা করে ফেলা হয়। এই ধান সংরক্ষণ করা বা ধান থেকে চাল তৈরির জন্য সম্পূর্ণ প্রস্তুত। ধান থেকে চাল তৈরিতে একসময় ঢেঁকিই ছিল মূল ভরসা, তবে আধুনিক প্রযুক্তির কল্যাণে এখন আর ঢেঁকিই চোখে পড়ে না তেমন। ঢেঁকি ছাঁটা চালে প্রচুর পুষ্টিমান বজায় থাকে, তাই স্বাস্থ্যের জন্যই চাল খুবই উপকারী। কুলায় চাল ঝাড়ার এই রীতি অল্পদিন আগেও ঘরে ঘরে দেখা যেত। শহরাঞ্চলে চাল ঝাড়া বাছাইয়ের কাজ তেমন চোখে না পড়লেও কুলার ব্যবহার গ্রামাঞ্চলে প্রায় বাড়িতেই চোখে পড়ে। সাঁওতালরা বিশ্বাস করে আদি মানব ও মানবী পিলচু হাড়াম ও পিলচু বুঢির সাত জোড়া সন্তান থেকেই তাদের উদ্ভব।
ছাগল ছানা, ছাগল ছানা, ছাগল ছানা, ছাগল ছানা, তাক দিনা দিন দিনা, তাক দিনা দিন দিনা,
সাঁওতালদের নিজস্ব ভাষা রয়েছে, রয়েছে নিজস্ব সংস্কৃতি। তবে নিজেদের এগিয়ে নিতে তারা সন্তানদের দেশে প্রচলিত শিক্ষায় শিক্ষিত করে তুলছেন।
দেখি দাঁড়াও তো, হ্যাঁ বলো।
তাক দিনা দিন দিনা দুপা তুলে নাচে, মায়ের কাছে। এবার সবাই একটা হাততালি দাও তো।
বিছানার পাটি, ভাত খাওয়ার পাটি, নামাজের পাটি, মসুরি রাখবেন,
সাঁওতালপাড়ায় হেঁকে হেঁকে যায় বিছানা মশারির ফেরিওয়ালা।
রাখবেন সব পাটি মসুরি।
ধূসর মাটি মাড়ানো ধুলাধূসরিত পদযুগল এঁকে দেয় কর্মকঠোরতার ছবি। কৃষিভিত্তিক জীবনযাপনে অভ্যস্ত সাঁওতালরা প্রাথমিক অবস্থায় সাতটি গোত্রে বিভক্ত ছিল। পরে আরও পাঁচটি গোত্রের উদ্ভব হয়। বর্তমানে বারোটি গোত্রে বিভক্ত সাঁওতালরা। সাঁওতালি ভাষায় গোত্রগুলো পারিস নামে অভিহিত। আর গোত্রগুলো হল হাঁসদা, সরেন, টুডু, কিস্কু, মুর্মু, মান্ডি, বাস্কে, বেসরা, হেম্বরম, পাউরিয়া, চঁড়ে ও বেদেয়া। দিগন্ত বিস্তৃত কেবল সবুজ ধানের ক্ষেত, যেন বিছিয়ে রাখা রাজকীয় মখমল মসৃণ গালিচা। আশ্বিনের তীব্র রোদ আর ঝিরঝিরানি বাতাসের পেলব ছোঁয়ার পরশ গায়ে মেখে ক্ষেত পরিচর্যায় ব্যস্ত সাঁওতাল নারী পুরুষ। আমনের চারায় থোর আসতে শুরু করেছে। এ সময় আগাছা পরিষ্কার সহ নানারকম পরিচর্যা অতি প্রয়োজন। সাঁওতাল পুরুষেরা হাল চাষ এবং নারীরা বীজ বোনা ও ফসল তোলার কাজে অত্যন্ত দক্ষ। শরতের ঝকঝকে রোদ আর নীলাম্বরধারী শুভ্র মেঘের পালকিযুক্ত আকাশের নিচে সবুজ এই সৌন্দর্যভূমি যেন এক টুকরো স্বর্গীয় ঝিলিক। sirajganj ছাড়াও সাঁওতাল জনগোষ্ঠীর দেখা মেলে রাজশাহী, দিনাজপুর, রংপুর ও বগুড়া জেলায়। সাঁওতালরা ভারতীয় উপমহাদেশের অন্যতম আদি বাসিন্দা। এরা কৃষি উৎপাদন ব্যবস্থা এবং কৃষি সংস্কৃতির জনক ও ধারক হিসেবে স্বীকৃত। পচানো পাটের আঁশ ছাড়ানো এবং প্রক্রিয়ার মতো কঠিন কাজও এরা অনায়াস ছন্দে করে চলেন নারী পুরুষ মিলিয়ে। এদের অনেকেরই নিজস্ব জমি না থাকায় পরের জমিতে কৃষিশ্রমিক হিসেবে কাজ করে থাকেন।
এরা কঠোর পরিশ্রমে অভ্যস্ত। এখানেও পুরুষের পাশাপাশি নারীরা সমানভাবে এগিয়ে রয়েছেন। এ এলাকায় কৃষজ পণ্যের মধ্যে কচুরমুখী অন্যতম। উত্তোলনের পর নেটের টুকরোয় ঘষে মাটি সরিয়ে ভদ্রস্থ চেহারা দেওয়া হচ্ছে কচুরমুখীর। এরপর এগুলো চলে যাবে স্থানীয় হাটবাজারে। ব্যস্ত দিনের ক্ষুদ্র অবসরে মা মেয়ের একান্ত আদুরে সময় কাটে উকুন পরিচর্যায়। তীব্র রোদ মাথায় নিয়ে জীবিকা নির্বাহের কঠিন সংগ্রামে মত্ত জীবন হার মানে না ক্লান্তির কাছে। পাড়ায় পাড়ায় পাঁপড়ের ফেরিওয়ালার এই মায়াবী ডাক হয়তো ছিল আপনারও বর্ণিল শৈশবের একান্ত অনুষঙ্গ। এখনও হয়তো চোখ বন্ধ করে কান পাতলে শুনতে পাবেন আপনার একান্ত সময়ের ফেরিওয়ালাদের সেই অপার্থিব ডাক। এবেলা বিকিয়ে গেল পাঁপড়, অল্প হলেও হালকা হল চাঙারির বোঝা। টাটকা বিকেলের ঝলমলে আলোয় ইকড়ি মিকড়ি চামচিকড়ি খেলায় মেতেছে সাঁওতাল বৌঝিরা। নির্মল হাসির ফোয়ারা চারিদিকে ছড়িয়ে দিয়েছে সরলতাপূর্ণ এক মহাজাগতিক সৌন্দর্যের আভা। ডিজিটাল ডিভাইসে আসক্ত শহুরে শিশুরা এসব নির্মল আনন্দ সম্ভার থেকে কত দূরে রয়েছে তা নিজেরাও জানে না। ভাদ্রের গরমে পেকে ওঠা তাল আশ্বিনের শুরুতে হয়ে ওঠে অতি আরাধ্য খাদ্যবস্তুর অন্যতম। তালে রয়েছে vitamin A, B, C, zinc, potassium, iron, calcium সহ আরও অনেক খনিজ উপাদান। এর সঙ্গে আরও আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। পাকা তাল ঘষে নির্যাস বের করে নেয়ার পর ভালো করে ছেঁকে নেয়ার কাজটি করতে হয় সযত্নে। এতে বাড়তি আঁশ আলাদা হয়ে যায়।
তালের পিঠা বানাতে হলে নির্ভেজাল নির্যাস অতি আবশ্যকীয়। তালের নির্যাসের সাথে কেউ কেউ ডিম, চালের গুঁড়া, গুড় বা চিনি এবং নারিকেল মিশিয়ে তালের বড়া তৈরি করেন। এখানে সদ্য বের করা তাল নির্যাসের সাথে মেশানো হয়েছে পর্যাপ্ত আতপ চালের গুঁড়া, আখের গুড় ও সামান্য লবণ। এবার মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। মিশ্রণের সূক্ষ্মতা ও ঘনত্ব ঠিকঠাক মেপে নেওয়া হল পাকা জহুরির চোখে। এবার পরবর্তী পদক্ষেপে পদার্পণ করতে হবে। চুলায় আগুন ধরিয়ে লোহার কড়াই চাপিয়ে তাতে ঢেলে দেয়া হল তেল। তেল পর্যাপ্ত গরম হয়ে উঠলে তবেই তাতে ছাড়া হবে তালের মিশ্রণ। গ্রামগঞ্জে এই ঐতিহ্যবাহী পিঠার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে, রয়েছে মন মাতানো সুন্দর সুবাস। গরম তেলে একে একে ছাড়া হতে থাকে তালের বড়া। বড়া ভাজার সময় খানিকটা এপিঠ ওপিঠ করে দিলে উভয় পাশেই সমানভাবে ভাজা হয়ে যায়। নানা রকম খাদ্যাভ্যাসের মধ্যে ভাত সাঁওতালদের প্রধান খাদ্য। এছাড়া মাছ, কাঁকড়া, শামুক, শূকর, হাঁস, মুরগি, খরগোশের মাংস এদের খুবই প্রিয় খাবার।
ঝাঁঝরিতে ছেঁকে কড়াই থেকে তুলে নেওয়া হল বাদামি রঙে ঝলমলিয়ে ওঠা তালের বড়াগুলো। আবহমান গ্রাম বাংলায় ছেলে বুড়ো সবার কাছেই দারুণ জনপ্রিয় একটি খাবার এই তালের বড়া। খুব কি মনে পড়ে যায় ছেলেবেলায় মুখ হাত পুড়িয়ে তালের বড়া খাওয়ার সেসব স্মৃতি? কৃষিজীবী সাঁওতালদের জীবনে বাঙালিদের মতোই বারো মাসে তেরো পার্বণ। ওদের সব উৎসব পার্বণেই থাকে নাচ গানের বর্ণাঢ্য আয়োজন। জাহের থান নামের উৎসবস্থল বা উঠানে ঢোলমাদলের ছন্দে তাল মিলিয়ে সাঁওতাল মেয়েরা একসাথে নাচেন হাত ধরাধরি করে। নাচের সাথে সমান তালে চলে সাঁওতালি ভাষার গান। তমক নামের মাদল, তুনতাক নামের ঢোল, দোতরা, মন্দিরা আর বাঁশি বিলায় ছন্দ সুরের জাদু। সাঁওতালি ভাষায় বাহা মানে ফুল। খোপায় ফুল গুঁজে সাঁওতালি মেয়েরা বাহা পরবে নাচেন বসন্ত বরণের জন্য। যুগ যুগ ধরে নওপা গ্রামের সাঁওতালরা কৃষিকেন্দ্রিক জীবনধারার ঐশ্বর্য এভাবেই বিলিয়ে চলেছেন কাজে কর্মে সৃজনশীলতায়, নাচ গান উচ্ছলতায়।